ভাই, আমি তোমাদেরকে অল টাইম বলেছিলাম যে অঙ্ক তুমি যে অঙ্ক করো না কেন, যদি সূত্র বোঝো, সূত্র পারো, অঙ্ক নাথিং। এই নয় পয়েন্ট একে মাত্র তিন প্রকার সূত্র আছে। সূত্রগুলো কি কি আছে? বিপরীত সূত্র আছে যা একদম ইজি আছে, অনুপাত সূত্র আছে যা জাস্ট পারো দুইটা, ট্যান আর কটের আছে, কি মেন সূত্র আছে দুটো তিনটা, সেখান থেকে আমরা আরো ছয়টা করে বের করব, ঠিক আছে? আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আজকে তোমাদের মাঝে আমি আরও একটা টপিক আলোচনা করব, আর আজকের টপিকটা হচ্ছে তোমার নয় পয়েন্ট একেরই গুরুত্বপূর্ণ দুটো অঙ্ক আছে, টাইপ ফাইভের অঙ্ক। আর টাইপ ফাইভ মানে তোমরা জানো যে সবসময় রুটের অঙ্ক করতে হয়। তোমাদেরকে আমি নয় পয়েন্ট এক পাঁচটি ভাগে ভাগ করেছিলাম, type one, type two, type three, type four, type five, ঠিক আছে? তো প্রত্যেক টাইপের প্রত্যেকটা আলাদাভাবে নিয়ম আছে, যে নিয়ম ফলো করলে তোমরা সবগুলো অঙ্ক করতে পারবা, ঠিক আছে? টাইপ ওয়ানে কিছু অঙ্ক আছে, টাইপ টুতে কিছু অঙ্ক আছে, টাইপ থ্রিতে কিছু অঙ্ক আছে, এরকমভাবে টাইপ পাঁচ টাইপ তোমাদের ভাগ করে দিয়েছিলাম। সবগুলোর মধ্যেই অনেকগুলো অঙ্ক আছে। তোমাদের এমনভাবে শিখিয়েছি যে এক এক টাইপের এক এক নিয়ম পারলে তুমি ওই টাইপের অনেকগুলো অঙ্ক পারবা। যদি দুই নাম্বার টাইপের নিয়মটা বোঝো, দুই নাম্বার টাইপের যেগুলো কয়টা অঙ্ক আছে সব পারবা। তেমনি টাইপ ফাইভের অঙ্ক তোমার নয় পয়েন্ট একের উনিশ নাম্বার এবং বিশ নাম্বার, মনে রাখবা কি উনিশ এবং বিশ। আর মনে রাখবা টাইপ ফাইভ মানে কি রুটের অঙ্ক, ঠিক আছে? তো আমি তোমাদেরকে আজকে এই অঙ্কটা সলভ করবো। আমি অবশ্যই তোমাদের এর আগেও সলভ করে দিয়েছি, বাট আজকে আরও ভালো করে বোঝাবো উনিশ নাম্বারটা, ঠিক আছে? এটা মাস্ট বি ভালো করে শিখবা, পরীক্ষাতে আসার মতো। এটা না আসলেও এরকমভাবে অঙ্ক আসতে পারে, রুটের অঙ্ক যেহেতু আছে সেটা আসার মতো, ঠিক আছে? মনে রাখবা। তো দেখো অঙ্কটা কি বলছে, root over one by sine A one minus sine x divide by one plus sine A is equal to sec A minus tan A, মানে প্রমাণ করতে বলছে এটা মানে এটা, ঠিক আছে? তো আমরা জানি কি অঙ্কটা করার আগে অবশ্যই আমাদের সূত্রগুলো মনে রাখতে হবে, ঠিক আছে? আমাদের অনুপাত সূত্র, বিপরীত সূত্র এবং আমাদের কি মেন সূত্র আছে, ওগুলো দ্বারা আমরা অঙ্কগুলো করবো, ঠিক আছে? প্রথমত আমরা বাম পক্ষ লিখলাম, লিখে অঙ্কটা উঠাই, root over one minus sine A divide by one plus sine A, ঠিক আছে? আচ্ছা, এখন তুমি একটা খেয়াল করে দেখো, আমাদের প্রমাণ করতে বলছে এইটুকু, ঠিক আছে? এইটুকু আমরা প্রমাণ করবো। আচ্ছা, প্রমাণ করার আগে আমরা আগে দেখবো এখানে কি আছে, root over one minus sine A one plus sine. দেখো তো রুট ওভার কিসের উপর আছে? সবার উপর রুট ওভার আছে, সবার উপর আছে। তো আমরা কি করবো এখানে, আমরা সবার উপর রুট দিয়ে দেই, সমান দাও, সমান দিয়ে root over one minus sine A divide by root over one plus sine A. Just নিয়মটা ফলো করবা, উনিশ নাম্বারটা তুমি বিশ নম্বরও পারবা, ঠিক আছে? এখন এর মধ্যে তুমি চিন্তা করবে যে এখন কি করা যায়। এখন তুমি দেখো তো আমাদের বায়াতে করছে কি sec A minus tan A, sec A minus tan A, minus দেওয়া আছে মানে কি আমরা মাইনাস দ্বারা গুণ করবো, উভয় পক্ষে। কি মাইনাস গুণ করবো? Root over one minus sine A দিয়ে উভয় পক্ষে গুণ করবো। বিশ নাম্বার আছে প্লাসের অঙ্ক, মানে আমরা প্লাস দিয়ে গুণ করবো, আর উনিশ নাম্বার আমরা কি মাইনাস দিয়ে গুণ করবো। তেমন দেখো কি করি, সমান দাও, কান দাও, root over one minus sine A এরকম আছে, এরকম দিয়ে নাও ওয়ান প্লাস সাইন এ। আমরা বলছি কি যে ওয়ান মাইনাস সাইন এ আমরা পুরোটা গুণ করবো, আসলে গুণ দাও, গুণ root over one minus sine A root over one minus sine A. Okay, just কি করছো তুমি লিখে দাও, এখানে লিখে দাও কি যে উভয় পক্ষকে root over one minus sine দ্বারা গুণ করে, আর বিশ নাম্বার লিখবা যে উভয় পক্ষকে যেটা আছে ওটা লিখবা, ওটা দ্বারা গুণ করে, কিন্তু প্লাস দেবা, উপরে দেখবা যে উপরে কি মানটা আছে, বিশ নম্বর উপরে কি মান, ঠিক আছে। তো এখানে লিখবা যে উভয় পক্ষকে উভয় পক্ষকে root over one minus sine A দ্বারা গুণ করি, ঠিক আছে, গুণ করি। তারপরে গুণ করলাম। এখন আমাদের কাজকে দেখো, আমরা একটা গুণ করে দেবো, ওর জায়গা আমি এখানে পরেই সমান দাও, টান দিলাম। এখন উপরে তো কি আছে ওয়ান মাইনাস সাইন এ গুণ ওয়ান মাইনাস সাইন এ, মানে কি দেখো একটাই না, তার মানে কি স্কোয়ার স্কোয়ার দেখতে পাই root over one minus sine square A root over one minus sine A. এখন যেহেতু যেহেতু দুইটা আছে মানে কি স্কোয়ার দাও, উপরে জাস্ট এরকম দিয়ে স্কোয়ার দিয়ে দাও, ক্লিয়ার। এখন এই যে কি আছে one plus sine A one minus sine A, যেহেতু চিহ্নের পরিবর্তন আছে সেহেতু কি লিখবো আমরা এইটা গুণ এইটা, যেহেতু আমাদের গুণ করতে বলছে তার মানে কি এইটা গুণ এটা, ঠিক আছে। ওয়ান প্লাস সাইন এ ব্র্যাকেট দিয়ে দাও into root over one minus sine A, এটুকু তো বোঝা গেছে না, এটুকু তো বুঝতে পারছো এখানে কি করছে আমি, ঠিক আছে। এখন আমাদের কাজ কি, উপরে কি আছে ওয়ান মাইনাস সাইন এ, আমাদের কাজ হচ্ছে এই রুট দিয়ে স্কোয়ার দিয়ে রুটে কাট কেটে দেবো আমরা, ঠিক আছে। কাটো, সমান দাও, স্কোয়ার দিয়ে রুট কাটে দাও, তাহলে কি থাকে ওয়ান মাইনাস সাইন এ থাকলো, ঠিক আছে, সাইন। এখন নিচে কি আছে one plus sine A one minus sine A, সূত্র কি পড়ছে A plus B into A minus B, সূত্র কি A square minus B square, সূত্র কি A plus B into A minus B, এখানে এ কত, এ হচ্ছে ওয়ান আর বি কত সাইন এ, ঠিক আছে। তার মানে কি হচ্ছে A plus B into A minus B, সূত্র হচ্ছে A square minus B square, okay. আচ্ছা তাহলে কি লিখতে পারি এ স্কোয়ার মানে কত ওয়ান স্কোয়ার, ওয়ান স্কোয়ার করলে ওয়ানই হয়, ওয়ান দিয়ে দেয় একবারে ওয়ান স্কোয়ার। এখন মাইনাস কি সূত্র কি বি স্কোয়ার, বি কত সাইন এ, তার মানে কি সাইন স্কোয়ার এ, ঠিক আছে। এখন সুন্দর করে উপরে তুমি রুট দিয়ে দাও, ক্লিয়ার। আমাদের খেল খতম। কারণটাকে দেখো আমরা জাস্ট এখানে সূত্র ইউজ করছি A plus B into A minus B, সূত্র কি A square minus B square, আর উপরে জাস্ট কি করছি এটা গুণ করছে, গুণ করলে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার হচ্ছে, ঠিক আছে। এখন এখানে যেহেতু আমরা স্কোয়ার সঙ্গে রুট কাটছি, তো এখানে আমরা স্কোয়ার দিয়ে আমরা রুট কাটিয়ে দেবো, আমাদের খেল খতম হবে। কিন্তু তার আগে আমরা একটা কাজ করবো, কাজটা কীরকম দেখো সুন্দর করে আমি এখানে মুছি, ঠিক আছে, মুছে দিলাম।
তো যেহেতু তোমার জায়গা নাই, এখন তুমি খেয়াল করে দেখো যে এখানে কি আছে, উপরে কি আছে ওয়ান মাইনাস সাইন এ, হ্যাঁ তো। আচ্ছা, এখন তোমার তোমার কি মনে আছে যে আমাদের মেন সূত্র মনে আছে যে one minus sine square A মানে কি কস স্কোয়ার এ? হালকা মেন সূত্র মনে রাখবা যে তোমাদের মেন সূত্র মনে আছে, এটা মেন সূত্রটা কি আমি তোমাদের এখানে লিখে দিই, মেন সূত্র লিখতে পারো যে মেন সূত্রটা হচ্ছে one minus sine square A is equal to কত কস স্কোয়ার এ। এটা আমাদের মেন সূত্র ছিল, কিন্তু মনে রাখবা আমাদের মেন সূত্র কিন্তু এটা আছে কি sine square A one minus sine square equal to কত কস স্কোয়ার এ। তার মানে কি ওয়ান মাইনাস সাইন স্কোয়ার আছে, এটা কি লিখতে পারি কস স্কোয়ার লিখতে পারি, ঠিক আছে? লিখতে পারো কি root over cos square A. আমাদের অঙ্ক শেষ প্রায়। এখন আমাদের কাজ কি, ওয়ান মাইনাস সাইন এ রাখলাম, এখন এই স্কোয়ারের জন্য আমরা কি রুটটা উঠিয়ে দেবো, তা থাকবে কত কস এ, কস এ স্কোয়ার স্কোয়ারের জন্য রুট কাটে গেছে, ঠিক আছে, কাটাকাটি। এখন আমাদের কি আমাদের মনে আছে একবার হচ্ছে আমরা এটি দিয়ে এটি লিখবো, আবার সাইন দিয়ে কস লিখবো, ঠিক আছে, সেই আগের নিয়মে। এখন ওয়ান কস এ মাঝে কি আছে এই minus sine by sine A by cos A. তো ভাই আমাদের কি এখন এখন কি অঙ্ক বুঝতে পারছো? মানে এখন চিন্তা করো তো যে ওয়ান বাই কস এর বিপরীত কি ছিল, মনে করো দেখো ওয়ান বাই কস মানে কি, ওয়ান বাই কস এ মানে সেক এ, এটুকু মানে কি সেক এ, সেক এ মাঝে মাইনাস দাও। এখন সাইন বাই কস মানে কি, সাইন বাই কস, তখন কি মনে আছে যে অনুপাত সূত্র টেন মানে সাইন বাই কস আর কট মানে কস বাই সাইন, এখানে কি সাইন বাই কস আর সাইন বাই কস মানে কি অবশ্যই টেন, অবশ্যই টেন হবে, টেন এ। আচ্ছা এখন খেয়াল করে দেখো যে আমাদের এইটুক আর এইটুক মিলছে কিনা, অবশ্যই মিলছে। এটা আমাদের কি সমান সমান কি ডান পক্ষ, ডান পক্ষ। ভাই আমি তোমাদেরকে অল টাইম বলেছিলাম যে অঙ্ক তুমি যে অঙ্ক করো না কেন, যে সূত্র বলছো সূত্র পারো, অঙ্ক নাথিং। এই নয় পয়েন্ট একে মাত্র তিন প্রকার সূত্র আছে। সূত্রগুলো কি কি আছে? বিপরীত সূত্র আছে যা একদম ইজি, আছে অনুপাত সূত্র আছে যা জাস্ট মাত্র দুইটা টেন আর কটের, আছে কি মেন সূত্র আছে যেটা তিনটা, সেখান থেকে আমরা আরো ছয়টা করে বের করব, ঠিক আছে? তো আমি তোমাদের যা বোঝাই আগে মন দিয়ে শোনো, অঙ্ক করার আগে তোমাদের সূত্র পারতে হবে। আর এই, এই নয় পয়েন্ট একের মধ্যে পাঁচ টাইপ আছে, সেই টাইপের অঙ্কগুলো ইম্পর্টেন্ট অঙ্ক। আমি তোমাদেরকে অলরেডি করিয়েছি, আমার কাছ দেখে আসো করিয়েছি অ্যান্ড তোমাদের করিয়ে দিচ্ছি। তোমাদের কাজ হচ্ছে বিশ নাম্বার বাড়িতে করা, বিশ করবা, করার পরে কমেন্ট বক্স দিও, ঠিক আছে? আর না বুঝলে আমি তোমাদেরকে বিশ করাই দেবো, বিশ বিশ নাম্বার বাড়িতে করো, প্র্যাকটিস করো, ঠিক আছে, ইনশাল্লাহ পারবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, আশা করি অঙ্কগুলো বুঝতে পেরেছো, না বুঝলে কমেন্ট করো। সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।